Good morning and again welcome back to my Ruhis vlog. আমি আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজ তো মহালয়া, তাই সবাইকে জানাই শুভ মহালয়ার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। এই পুজোটা যেন সবার সুস্থভাবে এবং আনন্দে কাটুক। সচরাচর যেমন দেরি করে ঘুম থেকে উঠে, আজকের দিনে ঠিক তাড়াতাড়ি ঘুম ভেঙে যায়। তো যাই হোক, সকাল সকাল ঘুম ভাঙার পর আমি রেডি হয়ে বের হয়ে গেছি। আজ যেহেতু মহালয়া, আজকের থেকে দেবী পক্ষ শুরু, মানে দেবীর আগমন। স্কুটি নিয়ে বেরোলে শুধু নিজেরই চালাতে হয়, তাই বাইকে বললাম আজ তুমিই চালাও, আমি তোমার পিছনে বসবো। রাস্তায় আজ প্রচুর ট্রাফিক, তাই একটা খালি জায়গা দেখে স্কুটি পার্ক করে নিলাম। আর গাইস, তোমরা দেখতে পাচ্ছ এই আমাদের এখানে মহালয়া মানে আমাদের এই ব্রিজে, যেমন সদরঘাট ব্রিজ, অন্নপূর্ণা ব্রিজ।
যে
তো প্রত্যেক বছর আমি সদরঘাট ব্রিজেই জয়েন করি। এইবার অনেকটা ট্রাফিক হওয়ার কারণে আমি স্কুটি নিয়ে যেতে পারিনি। আর অন্নপূর্ণা ব্রিজে আমার এই প্রথমবার আসা।
দেখা
দেখো কি সুন্দর দেখতে লাগছে না, চারিদিকে এত লোকজন। জানি না আমাদের এখানে মহালয়াতে সবাই কি দেখতে আসে, কিন্তু হ্যাঁ, আমাদের শিলচরে মহালয়াতে প্রচুর ভিড় হয়। তো এবার আমরা অন্নপূর্ণা ব্রিজ থেকে বেরোয় গেছি। আর দেখো সকাল সকাল সূর্য মামার কি তেজ, এত গরম ছিল বলার মতো না। তো যাই হোক, কিছুক্ষণ রেস্ট করে আবারও চললাম স্কুটির কাছে। অ্যাকচুয়ালি হয়েছে কি, স্কুটিটা অনেক দূর পার্ক করে রেখেছি, তার উপর সূর্য মামার যা তেজ, গা একদম পুড়ে যাচ্ছে। রাস্তার পাশেই ছিল মায়ের মন্দির, প্রণাম করে চললাম এবার ঘরে। এই হলো আমার ছোট্ট একটা ব্লগ, আশা করি তোমাদের অনেকটা ভালো লাগবে। দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই।